বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল বুধবার। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই দিনটি অত্যন্ত শুভ, যেহেতু শ্রী গণেশজির জন্ম বুধবার আর অক্ষয় তৃতীয়াও পড়েছে বুধবার, তাই এ দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। এখন জেনে নেব তৃতীয়া তিথি কখন শুরু হবে। উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট থেকে তৃতীয়া তিথি শেষ হবে তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল বুধবার সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিটের মধ্যে। এখন জেনে নেব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতার বিশেষ সময় কখন হতে চলেছে। লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতার বিশেষ সময়টি হল তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল বুধবার সকাল এগারোটা বেজে ষোলো মিনিট থেকে এবং আবারও দুপুর তিনটে বেজে আঠাশ মিনিটের মধ্যে শুভ সময় সমাপ্তি। এখন জেনে নেব গঙ্গা স্নানের বিশেষ সময় কখন হতে চলেছে। তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ বুধবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটের মধ্যেই শুভ সময় রয়েছে। শুভ ফল পেতে এদিন গঙ্গা স্নানের পর এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। ওং রিং সিং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার তিথি উনতিরিশে এপ্রিল থেকে পড়ে গেলেও তিরিশে এপ্রিল বুধবার বাংলা ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল এই দিনটি সবথেকে শুভ হতে চলেছে। অধিক ফল লাভে বুধবার দিনটিতে শুভ কাজ বা শ্রী লক্ষ্মী গণেশজির পূজা ও দোকান পূজা সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।